আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ইউনিক কিছু আপনার হাত পাঞ্জার কালেকশন দেখাবো। খুবই সুন্দর এই হাত পাঞ্জাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সারামনি জুয়েলার্সের। আর এটা কিন্তু হচ্ছে আপনার লেভেল 7 ব্লক হচ্ছে এ, শপ নাম্বার 7-এ। তো আমাদের সাথে এই মুহূর্তে আছে তো নয়ন ভাইয়া এই কালেকশনগুলো দেখাচ্ছে যে হাত পাঞ্জা কিন্তু এত কালেকশন অন্য কোথাও আপনারা পাবেন না বসুন্ধরা সিটির মধ্যে।
মোহাম্মদ নয়ন।
সারামনিতে কিন্তু এই যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা 7 আনা আছে।
এটা হচ্ছে অনলি 7 আনা, জাস্ট দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যখন হাতে পরবেন খুবই ভালো লাগবে। কালারটা আপনারা ডিজাইনটা যেন বোঝেন এই জন্য কিন্তু আমি গ্লাভস পরে দেখাচ্ছি। খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখাচ্ছি। মানে এখানে আপনার ফিঙ্গার রিংয়ের চিন্তা নেই, এটা জাস্ট আপনার চেইনের মতো। খুবই সুন্দর এই হাত পাঞ্জাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
8 আনা আছে এটা।
এটা 8 আনা আছে না? অনেক সুন্দর, দেখেন 8 আনা আছে, বিউটিফুল একটা কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8 আনার মধ্যে, খুবই সুন্দর। 8 আনার মধ্যে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। দেখেন এগুলো হচ্ছে 8 আনার মধ্যে, অনেক সুন্দর। ওকে, 6 আনা থেকে শুরু কিন্তু আজকে আমাদের কালেকশন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা আবার অন্য ডিজাইনের। ওরে বাবা, দেখেন একদম বিউটিফুল একটা ডিজাইন। এটার ওয়েটটা কত আছে?
8 আনা।
এটা কি সাধন নাই শুনলাম নাই।
এটা হচ্ছে 8 আনা। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন।
পাইলে করতেছি আবার এগুলো দিয়ে নিই।
অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা 6 আনা আছে।
এটা মাত্র 6 আনা। মানে দেখতে কিন্তু মনে হয় যে অনেক বড়, জাস্ট 6 আনাই। মানে এই লকেটটাই তো মনে হচ্ছে 6 আনা। আর এত সুন্দর একটা হাত পাঞ্জা মাত্র 6 আনায় পেয়ে যাচ্ছেন। গোল্ড এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা সারামনি জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছি, কত রকমের কালেকশন দেখাচ্ছেন ভাইয়া এটা?
এটাতে 7 আনা আছে।
এটাতে 7 আনা আছে। মানে এটার আবার এই দিকটা একরকম আর এখানকার প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, দেখেন খুব সুন্দর।
জি জি।
এটা হচ্ছে 7 আনা। আর এটা দেখেন, এটা একদম ব্র্যান্ডের একটা কালেকশন। দেখেন নাম যেহেতু নেওয়া যাবে না এজন্য আমি নামটা নিচ্ছি না। এটা আপনারা কিন্তু প্রত্যেকটা দেশের বাইরে থেকে ভাইয়া নিজে এনেছে। তো এই সুন্দর কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি কত আনায়?
মাত্র 10 আনাতে।
এটা 10 আনাতে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর। এটা আপনারা কিন্তু মাত্র দেখেন 10 আনাতে আমরা হচ্ছে পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন মাত্র 10 আনাতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে হচ্ছে সারামনি জুয়েলার্সে। এই সুন্দর হাত পাঞ্জাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে Saramoni jewellers, level 7, block হচ্ছে এ, শপ নাম্বার হচ্ছে আপনার 7, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka তে।